খবর একটা সংখ্যা দেওয়া আছে, ও সংখ্যার দশমিক প্রসারণ কোনটা হইব? আমরা জানি দশমিক প্রসারণ তিন ধরনের থাকে, সীমিত দশমিক প্রসারণ, অসীমিত পৌনঃপুনিক আর অসীমিত অপৌনঃপুনিক। তো আমরা কোনটা হইব? ইন জেনারেল আমরা জানি যদি কোনো মানে ভগ্নাংশর হরের মধ্যে খেয়ে থাকে two to the power n বা five to the power m থাকে, হয় টু টু the টুর পাওয়ার বা ফাইভের পাওয়ার বা টু ফাইভ দুইটা থাকে, তখন একটা কিতা আমরা সীমিত, আর টু ফাইভ ছাড়া অন্য কিছু হইলে আর অসীমিত। তো দেখতে লাগে তো অসীমিত, কিন্তু মাত বালা করে বুঝো, যখন অসীমিত লাগে কিন্তু মাত এনে যদি সাত দিয়ে একচল্লিশ ফোর ফোর ওয়ান খাটা যাইব, চারশো একচল্লিশ খাটা যাইব, গেলে হয়বার ছয় সাতা বিয়াল্লিশ, বাকি রইব থেকে দুই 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 আর একে একুশ, তিন সাতা একুশ, that means seven একটা নিচ থেকে খাটা গেছে গিয়া। আর খাটা গেলে ভগ্নাংশ কিতার ভগ্নাংশ বনেরলা sixty three by two square into কিতা আমরা ফাইভ কিউব। এখন হর দেখো টুর পাওয়ার আর ফাইভের পাওয়ার, that means একটা কিতা আমরা আনসার অপশন নাম্বার কিতা আমরা বি, সীমিত দশমিক প্রসারণ। দেখতে লাগে কিন্তু অসীমিত পৌনঃপুনিক, কিন্তু সেভেন একটা খাটা যার গিয়ে, তো আলটিমেট আনসার হবে কি সীমিত। কোশ্চেন একটা class ten math chapter number one ওর যারার এই চ্যাপ্টার পুরো এমসিকিউ লাগে তোমাদের লিংক ক্লিক করলে পুরো চ্যাপ্টার এমসিকিউ ফাইলেবে। আশা করি তোমাদের ভালো লাগছে।